নমস্কার বন্ধুরা, আজকে বাসন্তীর রান্নাঘরে চালতার আচার করে দেখাচ্ছে, দেখতে থাকো। আমি তিনটা চালতা নিয়ে এসেছি হাট থেকে। এই চালতাগুলো এখন আমি ভালো করে কেটে নিচ্ছি। এই চালতার আচারটা বানানোর জন্য একটু পাকলো চালতা চাই, নরম চালতায় আচার হবে না, সেই জন্য আমি একটু পাকলো দেখে চালতা এনেছি। চালতাগুলো এখন কেটে নিচ্ছি। এই তিনটা চালতাতে 10 টাকা নিয়েছে। এখন খুবই এই সময় চালতার সিজন। এই চালতার চাটনি করে আচার করে রাখলে এক বছর 6 মাস খাওয়া যাবে। সেই জন্য আমি 10 টাকা দিয়ে চালতা এনেছি। আমি চালতার চাটনিটা চিনি দিয়ে বানাবো। বন্ধুরা গুড় দিয়েও বানাতে পারো, আখের গুড় দিয়ে। এই চালতাটা কাটতে খুবই রিস্ক, আস্তে কাটতে হবে দেখে শুনে, হাত হড়কে যায়। এইভাবে ছোলগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে, আর ভিতরের যে এই অংশটাও বাদ দিয়ে দিতে হবে। এইভাবে ভিতরের অংশ আঁশটা তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার সব চালতাগুলো কাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দেখো কতগুলো চোপা বাদ গেছে, হাফ চালতা ভালো বেরিয়েছে আর হাফ খোলা, চালতার হাফ অংশ বাদ যায়। এবার আমি ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি চালতাগুলো শিলনোড়ায় সেদা করে দিচ্ছি, যাতে নুনটা ভালো হয়ে ঢুকে আর জলটা বেরিয়ে যায়। আর এটা সেদা করে আমি নুন হলুদ মাখিয়ে রোদে একটু জল ঝরাতে দেবো। এইভাবে হালকা করে আমি থেতা করে নিচ্ছি। দেখো চালতাটা আমি থেতা করে নিয়েছি এইভাবে। এবার আমি নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে আমি রোদে একটু শুকনা হতে দেবো, যাতে নুনটা ভালো করে ঢুকে আর জলটা বেরিয়ে যায়। এই নুন মাখালে জল এর সাথে মাখিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার আমার 2-3 ঘন্টা আমি রোদে শুকনা হতে দেবো। বসিয়ে দিয়েছি চালতা চাটনি বানানোর জন্য। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। জিরা ভেজে নিচ্ছি।
জিরাটা ভাজা হয়ে গেছে, আমি এবার জিরাটাও তুলে নিচ্ছি। চামচ তেল দিয়ে দিচ্ছি। চালতাগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে নিতে হবে চালতাগুলো। চালতাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে এক বাটি আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই চিনিটা 700 গ্রাম আছে, আমি 500 চিনি দিচ্ছি, যদি লাগে আমি তারপরে দেবো। এখন 500-র মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ভালো করে গুলিয়ে নিতে হবে। আমার চিনিটা গুলে গেছে, এবার আমি চালতাগুলো সব দিয়ে দিচ্ছি। এই চালতাগুলো চিনির রসে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করতে আধ ঘন্টা লাগবে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, পাতা দিয়ে দিচ্ছি তেলের উপরে, দুটো শুকনো লঙ্কা গোটা আর 5 ফোড়ন। এবার আমি চালতাতে আমি নুন দিয়েছিলাম, অল্প করে আমি নুন দিচ্ছি। চালতা তো টক, সেই জন্য অল্প করে নুন দিচ্ছি। বন্ধুরা দেখো, আমার চালতার আচারটা হয়ে গেছে, কিন্তু কিভাবে বুঝবো যে আমার হয়ে গেছে পারফেক্ট? আমি এই খুন্তির সাহায্যে দেখাচ্ছি চিটচিটটা কিভাবে হয়েছে আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এখন একটু এই হালকা, দেখো বন্ধুরা পারফেক্ট আমার হয়ে গেছে। এই যে একটা টান, আমার পারফেক্ট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। সেই লঙ্কা জিরা ভেজে রাখা মশলাটা আমি গুঁড়িয়ে নিয়েছি, সেটা এর উপর দিক দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। এই মশলাটা খুব টেস্ট হয়ে গেছে। এবার আমি জামবাটিতে নামিয়ে নিচ্ছি। প্রথম দিকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে কিভাবে আমি বানিয়েছি এই চালতার আচারটা, খুব মুখরোচক। এই চালতার আচারটা আমার এখন মনে পড়ছে যে স্কুলে যখন যেতাম, স্কুলে টিফিনে এই চালতার আচার কিনে আমরা খেতাম। চালতার আচারটা চাটনি হিসাবেও খেতে পারো গরম ভাতের সাথে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে। আমি এগিয়ে যেতে চাই তোমাদের সাপোর্টে, আর নতুন নতুন ভিডিও দিতে থাকবো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে আমি নমস্কার জানাচ্ছি।